নমস্কার, আমি dr. tarun mondal। আমি আজ আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন হেলথ বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমি আজ যে হেলথ বিষয় নিয়ে আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হলো মৃগী রোগ বা এপিলেপসি রোগের কারণ, লক্ষণ এবং তার হোমিওপ্যাথিক চিকিৎসা নিয়ে। চলুন শুরু করা যাক। মৃগী রোগ বা এপিলেপসি একটি নার্ভজনিত রোগ, অর্থাৎ একটা নার্ভের রোগ। এই রোগ অনেকেই কষ্ট পায়, পুরুষ মহিলা অনেকেই এই রোগে আক্রান্ত হয়। কম বয়সী মধ্যবয়স্কদের এই রোগ বেশি দেখা যায়। এই রোগ কেন হয় সে বিষয় নিয়ে আলোচনা করছি। মৃগী রোগ বা এপিলেপসি রোগের প্রধান প্রধান যে কারণ, সে কারণগুলো এখন আমি আলোচনা করছি। মৃগী রোগ বা এপিলেপসি রোগের একটা প্রধান কারণ হলো আঘাত লাগা। যদি কোনো কারণে আমাদের ব্রেনে আঘাত লাগে, সেক্ষেত্রে মৃগী রোগ বা এপিলেপসি হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া যদি কেউ মানসিক টেনশন দীর্ঘদিন ধরে করে, অনেক সময় মানসিক টেনশনজনিত কারণে এই রোগ হওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় কী হয়, বাচ্চাদের অতিরিক্ত জ্বর হলে, যদি টেম্পারেচার খুব বেশি হয়, সেক্ষেত্রে কী হয়, এই মৃগী রোগ বা এপিলেপসি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি জন্মের সময় ব্রেনে অক্সিজেনের ঘাটতি হয়, সেক্ষেত্রে এই রোগ হতে পারে। ব্রেনে যদি কোনো কারণে টিউমার বা সিস্ট হয়, সেক্ষেত্রেও অনেক সময় মৃগী রোগ বা এপিলেপসি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এ সমস্ত বিভিন্ন রকম কারণে মৃগী রোগ বা এপিলেপসি হওয়ার সম্ভাবনা বেশি। এই সমস্ত বিভিন্ন কারণে মৃগী রোগ বা এপিলেপসি হয়। মৃগী রোগ বা এপিলেপসি রোগের লক্ষণ কী, অর্থাৎ কোন কোন লক্ষণ দেখে আমরা বুঝব যে এই রোগ এপিলেপসি না মৃগী রোগ, সে বিষয়ে আলোচনা করব। দেখুন, আমাদের মধ্যে অনেকেই দেখবেন যে হঠাৎ কথা বলছে, জ্ঞান হারিয়ে ফেললো, মাটিতে পড়ে গেল, সঙ্গে সঙ্গে খিঁচুনি শুরু হয়ে গেল, এক সাইড কখনো ডান সাইড কখনো বাঁ দিকে কাঁপতে থাকলো, বা বাঁ পাশ বা ডান পাশ বেঁকে গিয়ে মুখ দিয়ে লালা পড়তে থাকলো, তখনই বুঝবেন যে এপিলেপসি বা মৃগী রোগে আক্রান্ত। এই রোগ অনেক সময় ঘুমের মধ্যে হতে পারে, বা অনেক সময় দেখা গেলো দিনের মধ্যে যে কোনো সময় হতে পারে। অনেকে দেখা গেছে যে ঘুমের মধ্যে এই রোগ সৃষ্টি হয় এবং ঘুমের মধ্যেই আবার ঠিক হয়ে যায়, কিন্তু এই রোগ বেশিক্ষণ থাকে না, দুই পাঁচ মিনিট বা কারো আধ ঘন্টা থাকার পরে অটোমেটিক আস্তে আস্তে ঠিক হয়ে যায়। এই রোগ হওয়ার পরে কী হয়, এই মৃগী রোগ এপিলেপসি হওয়ার পরে অনেক সময় অনেক পেশেন্ট কী হয়, দুর্বল বোধ করে, সে গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে। অনেক সময় কী হয়, মৃগী রোগ বা এপিলেপসি হলে তার জিভ কেটে যায়, অনেক সময় জিভ কেটে যাওয়ার জন্য মুখ দিয়ে রক্ত আসতে পারে। অনেক সময় কী হয়, মৃগী রোগ বা এপিলেপসি হলে অনেক সময় যে এক সাইড, কখনো বাঁ সাইড কখনো ডান সাইড কনস্ট্যান্ট ঝাঁকাতে থাকে, চোখ ঘুরে যায়, চোখ দাঁড়িয়ে যায়, চোখ একদিকে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। এই সমস্ত লক্ষণ কোনো পেশেন্টের মধ্যে দেখলে তখনই ভাববেন যে মৃগী রোগ বা এপিলেপসি রোগে আক্রান্ত। এবার আলোচনা করব যে মৃগী রোগ বা এপিলেপসি রোগ থেকে সুস্থ হতে কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ খুব কার্যকরী। দেখুন, মৃগী রোগ বা এপিলেপসি রোগ একটা নার্ভজনিত রোগ। এই রোগ থেকে সুস্থ হওয়া কোনো বিষয় না। হোমিওপ্যাথিক ওষুধ একটু ধৈর্য ধরে খেলেই এই রোগ থেকে খুব সহজেই সুস্থ লাভ হওয়া সম্ভব। মৃগী রোগ বা এপিলেপসি রোগ থেকে সুস্থ হওয়ার জন্য প্রধান যে মেডিসিন কার্যকারী সেটা হলো ন্যাট্রামিউর। যদি কেউ দীর্ঘদিন ধরে মানসিক টেনশনে ভোগে, বিশাল টেনশনে সে আক্রান্ত হয়, দিনের পর দিন সে টেনশন করতে থাকে, তার খাওয়া ঘুম ঠিকমতো হয় না, সে যে কোনো টেনশন করুক না কেন, এবং যাদের যদি লবণ খাওয়ার প্রবণতা খুব বেশি থাকে এবং রোদে গেলে মাথা যন্ত্রণা ভাব বেশি হয়, সমস্ত রোগীদের ক্ষেত্রে এই ন্যাট্রামিউর প্রয়োগ করলে খুব সহজেই সে ভালো উঠবে এবং সুস্থ উঠবে। থার্টি সত্তর সাত দিনে দুবার সকাল বিকাল পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। মৃগী রোগ বা এপিলেপসি রোগ থেকে সুস্থ হওয়ার জন্য আরেকটা গুরুত্বপূর্ণ মেডিসিন খুব কার্যকরী, সেটি হলো বুফোরানা। যাদের অত্যাধিক যৌন আকাঙ্ক্ষা অর্থাৎ যৌন আগ্রহ খুব বেশি, তাদের ক্ষেত্রে এই বুফোরানা খুব ভালো কাজ করে। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খেলে দেখবেন খুব সহজেই ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। মৃগী রোগ বা এপিলেপসি রোগের ক্ষেত্রে আর একটা খুব গুরুত্বপূর্ণ homeopathic medicine ক্যালিব্রোমেটাম। যদি মৃগী রোগ মাসিকের ঠিক দু একদিন আগে হয়, সেক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ মেডিসিন হলো ক্যালিব্রোমেটাম। থার্টি সত্তর সাত দিনে দুবার পরপর চার দিন খান সকালে বিকালে, দেখবেন খুব সহজেই এই রোগ থেকে ভালো হতে পারবেন। দেখুন, আমি যে সমস্ত মেডিসিন নাম বললাম, মেডিসিন তিনটে খুব গুরুত্বপূর্ণ মেডিসিন এই মৃগী রোগ বা এপিলেপসি রোগের ক্ষেত্রে।